আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা একটি গুরুত্বপূর্ণ মানসিক স্বাস্থ্য বিষয় নিয়ে আলোচনা করব, যার নাম হলো প্যানিক ডিসঅর্ডার বা আতঙ্কজনিত রোগ। প্যানিক ডিসঅর্ডার এমন একটি মানসিক অবস্থা যা জীবনের নানা মুহূর্তে আমাদের উপর বড় ধরনের প্রভাব ফেলে। এই রোগটি শুধু কোনো একটি নির্দিষ্ট বয়সের মানুষকেই নয়, বরং যে কোনো বয়সের যে কোনো পেশার মানুষই এই রোগে আক্রান্ত হতে পারে। এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব প্যানিক ডিসঅর্ডার কি, কি কি কারণে প্যানিক ডিসঅর্ডার হতে পারে, কিভাবে এই রোগটি শনাক্ত করা যায় এবং এ থেকে মুক্তির উপায়গুলো কি কি হতে পারে। প্যানিক ডিসঅর্ডার এক ধরনের উদ্বেগজনিত রোগ, যেখানে ব্যক্তি হঠাৎ করে অত্যন্ত ভয়, যেমন মৃত্যু ভয় বা আতঙ্কে আক্রান্ত হন। এই ধরনের আতঙ্ক খুব হঠাৎ করে শুরু হয় এবং এটি সাধারণত কয়েক মিনিট থেকে কয়েক ঘন্টা পর্যন্ত স্থায়ী হতে পারে। তবে এর পরবর্তী প্রভাব আরও দীর্ঘস্থায়ী হতে পারে। অনেক সময় এই আতঙ্ক এমন পর্যায়ে পৌঁছায় যে ব্যক্তির মনে হয় তিনি হয়তো মারা যাবেন বা তার উপর কোনো ভয়ঙ্কর কিছু ঘটতে চলেছে। এই অনুভূতিগুলো সাধারণত কোনো রকম সতর্ক সংকেত ছাড়াই আসে এবং এটি ব্যক্তির দৈনন্দিন জীবনে নানা ধরনের সমস্যা সৃষ্টি করতে পারে। প্যানিক ডিসঅর্ডারের কারণ অত্যন্ত জটিল এবং বহুমুখী। এটি সাধারণত বিভিন্ন জৈবিক, মানসিক এবং সামাজিক ফ্যাক্টরের মিশ্রণে ঘটে থাকে। চলুন আজকে আমরা জানি প্যানিক ডিসঅর্ডারের কারণগুলো কি। প্রথমে যে বিষয়টি আসে সেটা হচ্ছে জেনেটিক ফ্যাক্টর। অনেক সময় দেখা যায় প্যানিক ডিসঅর্ডারের জেনেটিকভাবে একটি প্রভাব আছে। যদি আপনার পরিবারে কারো এই রোগ হয়ে থাকে তাহলে আপনার এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি হয়। কিছু জিন এই রোগের জন্য দায়ী হতে পারে যা পারিবারিকভাবে এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে সঞ্চারিত হয়। তাই এই ক্ষেত্রে আমাদের হাতে করার কিছুই থাকে না। উদাহরণ হিসেবে বলা যায়, জন্মের পরই শিশুর ডায়াবেটিস ধরা পড়ল। এখানে শিশুটির ও এর পরিবারের কিছুই করার থাকে না, কারণ এটি একটা জেনেটিক রোগ। ঠিক তেমনি প্যানিকও জেনেটিকভাবে আমাদের শরীরে আসতে পারে। সাধারণত দেখা যায় খুব ক্লোজ রিলেটিভসের মধ্যে কারো যদি প্যানিক ডিসঅর্ডারের সমস্যা থাকে তাহলে তার সাথে সংশ্লিষ্ট অন্যান্য ব্যক্তির মধ্যেও এই রোগটা দেখা দিতে পারে। মস্তিষ্কের রাসায়নিক ভারসাম্যহীনতা প্যানিক ডিসঅর্ডারের ক্ষেত্রে অন্যতম একটি কারণ হিসেবে বিবেচিত হয়। মস্তিষ্কে কিছু রাসায়নিক যেমন সেরোটোনিন, ডোপামিন ও অন্যান্য রাসায়নিক মস্তিষ্কের ভারসাম্যহীনতা প্যানিক ডিসঅর্ডারের কারণ হতে পারে। এসব রাসায়নিক মস্তিষ্কের নানাবিধ কার্যক্রম নিয়ন্ত্রণ করে এবং মনের অবস্থা প্রভাবিত করে। এতে কোনো একটি বা একাধিকের ভারসাম্যহীনতা প্যানিক ডিসঅর্ডারের জন্য দায়ী হতে পারে। বহিরাগত মানসিক চাপ বা ব্যক্তির আশেপাশের যেসব বিষয় তাকে মানসিক চাপে ফেলে সেই বিষয়গুলো প্যানিক ডিসঅর্ডারের অন্যতম একটি কারণ হিসেবে বিবেচিত হয়ে আসছে। জীবনের নানা সময়ে নানা ধরনের মানসিক চাপ প্যানিক ডিসঅর্ডারের কারণ হতে পারে, যেমন কর্মস্থলের চাপ, ব্যক্তিগত জীবনের ঝামেলা, অর্থনৈতিক সংকট বা অতীতের কোনো ধরনের মানসিক ট্রমা। এ ধরনের মানসিক চাপ দীর্ঘমেয়াদী হলে তা মস্তিষ্কের উপর প্রভাব ফেলে এবং প্যানিক ডিসঅর্ডারের জন্ম দেয়। মহিলাদের ক্ষেত্রে গর্ভধারণ, মেনোপজ বা মাসিকের সময় হরমোনের পরিবর্তন প্যানিক ডিসঅর্ডারের লক্ষণগুলিকে ত্বরান্বিত করতে পারে।
এছাড়া হরমোনজনিত অন্যান্য সমস্যা যেমন থাইরয়েড ডিসঅর্ডারও প্যানিক ডিসঅর্ডারের সঙ্গে সম্পর্কিত হতে পারে। এই বিষয়গুলো ছাড়াও পরিবেশগত বিভিন্ন ফ্যাক্টর একজন ব্যক্তির প্যানিক ডিসঅর্ডারের বিষয়টিকে আরও বেশি ত্বরান্বিত করতে পারে। পারিপার্শ্বিক পরিস্থিতি যেমন বড় ধরনের পরিবেশগত পরিবর্তন, নতুন জায়গায় চলে যাওয়া, সম্পর্কে টানাপোড়েন, প্রিয়জনের মৃত্যু বা চাকরি পাওয়া বা না পাওয়া বা চলে যাওয়া, এমন অন্য যে কোনো জীবনযাপনের পরিবর্তন প্যানিক ডিসঅর্ডারকে উদ্বুদ্ধ করতে পারে। উদাহরণস্বরূপ বলা যায় যে বর্তমান সময়ে যে বন্যা পরিস্থিতি, এই পরিস্থিতি যারা স্বচক্ষে দেখেছে তাদের মধ্যে প্যানিক ডিসঅর্ডার ঘটতে পারে। প্যানিক ডিসঅর্ডারের লক্ষণসমূহ খুবই তীব্র এবং হঠাৎ করে দেখা দেয়। বেশিরভাগ মানুষ যারা প্যানিক অ্যাটাকের সম্মুখীন হন তারা এই অভিজ্ঞতাকে তাদের জীবনের অন্যতম ভীতিকর মুহূর্ত হিসেবে উল্লেখ করেন। কিছু সাধারণ লক্ষণ যা একজন প্যানিক ডিসঅর্ডার রোগীর মধ্যে দেখা যায় সেগুলো হচ্ছে যে হৃদস্পন্দনের বৃদ্ধি। প্যানিক অ্যাটাকের সময় হঠাৎ করেই হৃদযন্ত্রের স্পন্দন অথবা আমাদের হার্টের গতি দ্রুত হতে শুরু করে। মনে হতে পারে যে আপনার হার্ট যেন বুকে ধাক্কা মারছে এবং যে কোনো সময় আপনি হার্ট অ্যাটাক করতে পারেন। আপনি শ্বাস নিতে কষ্ট অনুভব করবেন, যেন আপনার ফুসফুস ঠিকমতো কাজ করছে না। অনেক সময় মনে হবে যে আপনি শ্বাস নিতে পারছেন না বা শ্বাস বন্ধ হয়ে আসছে। প্যানিক অ্যাটাক যখন হয় তখন একজন ব্যক্তি অতিরিক্ত ঘেমে যেতে পারেন, তার অতিরিক্ত ঘাম শুরু হতে পারে, বিশেষ করে হাতের তালু, পায়ের তলা এবং কপালে ঘাম জমতে থাকে। আপনার শরীরে বিভিন্ন অংশ, বিভিন্ন অঙ্গ, বিশেষ করে হাত পা কাঁপতে শুরু করতে পারে। কখনো কখনো পুরো শরীরও কাঁপতে পারে, যেটা নিয়ন্ত্রণ করা আপনার জন্য অনেক বেশি কঠিন হয়ে পড়ে। প্যানিক অ্যাটাকের অন্যতম একটা লক্ষণ হচ্ছে ব্যক্তির মাথা অনেক বেশি ঘোরাতে থাকে এবং এমনভাবে তার মাথা ঘোরাতে শুরু করে যে সে নিজের নিয়ন্ত্রণ রাখতে পারে না। ব্যক্তির মনে হবে যে সে হয়তো অজ্ঞান হয়ে যাবে অথবা তার খারাপ কিছু ঘটবে। এই মাথা ঘোরার সাথে সাথে শরীর দুর্বল লাগতে পারে। বুকের মধ্যে তীব্র ব্যথা অনুভব করাও প্যানিক ডিসঅর্ডারের অন্যতম একটা লক্ষণ। অনেক সময় এই ব্যথা হার্ট অ্যাটাকের মতো মনে হতে পারে, যে আতঙ্কের মাত্রা বাড়িয়ে দেয়। অবশ বা ঝিমঝিম ভাব হাত পা বা মুখের কোনো অংশে এই ধরনের অনুভূতি হতে পারে। এটা অনেক সময় শরীরের স্বাভাবিক ক্রিয়াশীলতা ব্যাহত করে। এবং প্যানিক ডিসঅর্ডারের সবচেয়ে খারাপ অনুভূতি যে প্যানিক ডিসঅর্ডারের মধ্যে বা প্যানিক ডিসঅর্ডার আক্রান্ত রোগীর মধ্যে দেখা যায়, মনে হবে যে আপনি হয়তো এখনই মারা যাবেন বা আপনার উপর কোনো বড় ধরনের বিপদ চলে আসছে। প্যানিক ডিসঅর্ডারে আক্রান্ত ব্যক্তিরা কখনো কখনো নিজেদের আচরণ নিয়ে ভয়ঙ্কর আতঙ্কিত হয়ে পড়েন, মনে হয় যেন তারা আর নিজেদের নিয়ন্ত্রণ করতে পারছেন না। ডিরিয়েলাইজেশন বা এই ধরনের বাস্তবতা থেকে বিচ্ছিন্ন হওয়ার মতো অনুভূতি ব্যক্তির মধ্যে দেখা যায়। কখনো কখনো প্যানিক অ্যাটাকের সময় ব্যক্তি বাস্তবতা বিমুখ বা বাস্তবতা থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন বলে অনুভব করেন, যা দিশাহীনতা সৃষ্টি করতে পারে। মনে হয় যেন তারা স্বপ্নের মধ্যে রয়েছেন বা তাদের চারপাশে জগৎটা অস্বাভাবিক হয়ে উঠছে। প্যানিক ডিসঅর্ডার থেকে মুক্তি পাওয়ার জন্য নানাবিধ উপায় রয়েছে। যদিও সম্পূর্ণ নিরাময় সম্ভব নাও হতে পারে, তবে সঠিক পদক্ষেপ গ্রহণের মাধ্যমে এই সমস্যাকে নিয়ন্ত্রণ করা সম্ভব। যেমন ব্যায়াম ও মেডিটেশন করা। নিয়মিত ব্যায়াম এবং মেডিটেশন, ধর্মীয় চর্চা করার মাধ্যমে মানসিক চাপ অনেকটা কমানো যায়। ব্যায়াম শরীরে এন্ডোরফিন হরমোন নিঃসরণ করে, যা মানসিক অবস্থা ভালো রাখতে সাহায্য করে। মেডিটেশন মনকে শান্ত করে এবং প্যানিক অ্যাটাকের সময় নিজেকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণ প্যানিক অ্যাটাকের সময় খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ। গভীর শ্বাস নেওয়া এবং ধীরে ধীরে শ্বাস ছাড়ার মাধ্যমে শরীরের ফিজিওলজিক্যাল রেসপন্সগুলোকে নিয়ন্ত্রণে আনা যায়। এর ফলে আতঙ্কের মাত্রা কমে এবং আপনি কিছুটা স্বস্তি অনুভব করতে পারেন। এই শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণের ব্যায়াম আপনারা ইউটিউবে সার্চ করলেই পেয়ে যাবেন। কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি বা সিবিটি হলো একটি কার্যকরী বৈজ্ঞানিক থেরাপি যা প্যানিক ডিসঅর্ডারের চিকিৎসায় বহুল ব্যবহৃত হয়। সাধারণত একজন ক্লিনিক্যাল সাইকোলজিস্ট অথবা প্রশিক্ষিত কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপিস্টের মাধ্যমে আপনি এই মানসিক স্বাস্থ্যসেবা গ্রহণ করতে পারবেন। এই থেরাপির মাধ্যমে ব্যক্তি তার ভুল ধারণা এবং আতঙ্কজনিত চিন্তাভাবনা চিহ্নিত করতে এবং তা পরিবর্তন করতে শেখে। এটি একটি দীর্ঘমেয়াদী চিকিৎসা পদ্ধতি যা প্যানিক ডিসঅর্ডারের উপসর্গ কমাতে এবং ব্যক্তির মানসিক স্বাস্থ্য পুনরুদ্ধারে সহায়ক হয়ে থাকে। কিছু কিছু ক্ষেত্রে চিকিৎসক প্যানিক ডিসঅর্ডারের চিকিৎসার জন্য ওষুধের পরামর্শ দিতে পারেন, যেমন অ্যান্টিডিপ্রেসেন্ট, অ্যান্টি অ্যাংজাইটি ইত্যাদি ওষুধ। এগুলো মস্তিষ্কের রাসায়নিক ভারসাম্য বজায় রাখতে এবং প্যানিক অ্যাটাকের লক্ষণ কমাতে সাহায্য করে। তবে মেডিকেশন সবসময় চিকিৎসকের পরামর্শ মতো এবং পর্যবেক্ষণের অধীনে গ্রহণ করা উচিত, কারণ মনোরোগের চিকিৎসা দীর্ঘমেয়াদী হতে পারে। অনেক সময় দেখা যায় কিছুদিন ওষুধ খাওয়ার পর রোগী যখন ভালো বোধ করেন তখন ওষুধ ছেড়ে দেন। এটা আপনার জন্য বড় ক্ষতির কারণ হতে পারে, কারণ হঠাৎ করে ওষুধ ছেড়ে দিলে রোগ পুনরায় তীব্রভাবে ফিরে আসে। প্যানিক ডিসঅর্ডার নিয়ন্ত্রণে রাখার জন্য স্বাস্থ্যকর জীবনযাপন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি পর্যাপ্ত ঘুম, পুষ্টিকর খাদ্যাভ্যাস এবং নিয়মিত ব্যায়াম করেন তাহলে এই রোগের উপর ইতিবাচক প্রভাব ফেলতে পারে এবং আপনি ভালো অনুভব করতে পারেন। অতিরিক্ত ক্যাফেইন, অ্যালকোহল এবং ধূমপান এড়িয়ে চলা উচিত, কারণ এগুলো প্যানিক অ্যাটাকের সম্ভাবনা অনেকাংশে বাড়াতে পারে। প্যানিক ডিসঅর্ডারে আক্রান্ত ব্যক্তিরা অনেক সময় নিজেদের খুবই একা এবং বিচ্ছিন্ন মনে করেন। এ সময় পরিবারের সদস্য ও বন্ধুরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। তাদের সাথে আপনার সমস্যাগুলো নিয়ে খোলামেলা আলোচনা করুন এবং তাদের কাছ থেকে সহায়তা নিন। সামাজিক যোগাযোগ বাড়ানো, বন্ধু বান্ধবের সাথে সময় কাটানো এবং তাদের থেকে মানসিক সমর্থন পাওয়া প্যানিক ডিসঅর্ডার নিয়ন্ত্রণে রাখতে সহায়ক হতে পারে। এমনকি নতুন কোনো কিছু শেখাও আপনাকে সাহায্য করতে পারে। উদাহরণ হিসেবে বলা যায়, আপনি ড্রাইভিং শিখতে পারেন, সাঁতার শিখতে পারেন, কোনো কোর্সে ভর্তি হতে পারেন। তবে এক্ষেত্রে অবশ্যই আপনার যে সাইকোলজিস্ট অথবা সাইকিয়াট্রিস্ট থাকবে তার পরামর্শ নিতে হবে, কেননা অনেক সময় দেখা যায় যে পারিপার্শ্বিক অবস্থা আপনার এই প্যানিক অ্যাটাকটাকে আরও বেশি বাড়িয়ে দিতে পারে, যা আপনার জন্য ক্ষতিকর সাব্যস্ত হতে পারে। স্ট্রেস ম্যানেজমেন্ট প্যানিক ডিসঅর্ডার রোগীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখা যায় যে কাজের চাপ, ব্যক্তিগত জীবনের সমস্যা এবং অন্যান্য মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার জন্য নিয়মিত রিল্যাক্সেশন পদ্ধতি বা থেরাপি একজন প্যানিক ডিসঅর্ডার রোগী গ্রহণ করে থাকেন এবং এটা তার জন্য অনেক ফ্রুটফুল বা ভালো ফলাফল এনে দেয়। যোগা, ডিপ ব্রিদিং এক্সারসাইজ এবং প্রোগ্রেসিভ মাস্কুলার রিল্যাক্সেশন বা যেটাকে আমরা পিএমআর বলে থাকি, সেটা স্ট্রেস কমাতে সাহায্য করে। প্যানিক ডিসঅর্ডার রোগীরা সাধারণত তাদের যেসব ট্রিগারিং সিচুয়েশন আছে, যেমন কোনো এলাকা এড়িয়ে চলা, ঘনবসতিপূর্ণ জায়গায় না যাওয়া, যেখানে অনেক মানুষ বা অনেক কোলাহল থাকে সেগুলো এড়িয়ে চলা, এই পরিস্থিতিগুলো এড়িয়ে চলার চেষ্টা করেন, যা তার সমস্যাটাকে আরও বাড়িয়ে দিতে পারে। এই সেফটি বিহেভিয়ারগুলো বা যেই বিষয়গুলো সে তার প্যানিক অ্যাটাক বা ডিসঅর্ডার থেকে নিজেকে দূরে রাখার জন্য করে থাকে, সেই বিষয়গুলো থেকে দূরে না থেকে বরং এর মুখোমুখি হওয়া, এর এক্সপোজড হওয়া এই সিচুয়েশনগুলোর প্রতি, যা আপনাকে প্যানিক ডিসঅর্ডার থেকে বাঁচতে এবং এইটা মোকাবেলায় আরও বেশি সহায়তা করবে। প্যানিক ডিসঅর্ডার একটি গুরুত্বপূর্ণ মানসিক স্বাস্থ্য সমস্যা যা একজন ব্যক্তির দৈনন্দিন জীবনে নানা জটিলতা সৃষ্টি করতে পারে। তবে সঠিক চিকিৎসা, সচেতনতা এবং পরিবারের সহায়তায় এই রোগকে নিয়ন্ত্রণে রাখা সম্ভব। প্যানিক ডিসঅর্ডারে আক্রান্ত হলে কখনো নিজেকে একা মনে করবেন না। এই রোগের চিকিৎসা আছে এবং সঠিক পদক্ষেপ গ্রহণের মাধ্যমে আপনি স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারেন। এই ভিডিওটি করা হচ্ছে প্যানিক ডিসঅর্ডার সম্পর্কে আপনাদের সচেতনতা বাড়াতে এবং এই রোগের সঙ্গে লড়াই করার জন্য আপনাকে সহায়তা করতে। আশা করছি আপনি এই পদ্ধতিগুলো মেনে চলবেন এবং প্রয়োজনে একজন বিশেষজ্ঞের সাথে পরামর্শ করে আপনার জীবনে প্যানিক ডিসঅর্ডারের যেই খারাপ প্রভাবগুলো আছে সেখান থেকে মুক্ত রাখতে এবং অন্যদের সচেতন করতে সাহায্য করবেন। সো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।